হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি আবার নতুন আরো একটি ভিডিওতে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে তোমরা র্যান্ডম খেলে ইজিলি গ্র্যান্ড মাস্টারে যাইতে পারবা। এরই সাথে ভাই আমি এখানে গ্র্যান্ড মাস্টারে চলে গেছি। আর বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের কিছু ট্রিক্স দিব, সেগুলো ট্রিক্স অনুযায়ী খেললে তোমরা সবাই ইজিলি গ্র্যান্ড মাস্টার চলে যেতে পারবা আমার মতো। আজকের ভিডিওতে 10 স্টার নয়, একবারে 20 স্টার করে আমি একদিনে গ্র্যান্ড মাস্টারে চলে যাবো আজকে আমি। আর তোমরা যদি আমার ভিডিও শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা ইজিলি সবাই গ্র্যান্ড মাস্টারে চলে যাইতে পারবে আমার মতো করে খেলে। সো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মধ্যে যাওয়া যাক। এখানে আমি ফার্স্ট ম্যাচ স্টার্ট দিতে দুইটা রাউন্ড এখানে আমরা হারিয়ে গেছি। আর এই রাউন্ডে দেখি আমি তাদেরকে মেরে রাউন্ডটি জিতাইতে পারি কি পারি না। আমরা সব টিমমেটরা এখানে একবারে হোল্ড করে আসি। এখানে মাইক অন করে র্যান্ডম টিমমেটদের বল দিছি তোমরা একসাথে থাকার চেষ্টা করো। আর বলতে কি না বলতে ভাই সামনে থেকে এনিমি একটা চলে আসে, ওকে ড্যামেজ দিতে টিমমেট নক করে দেয়। এন্ড পিছন থেকে আমিও তাদেরকে কভার দিয়ে একটু একটু করে সামনে আগাই। এন্ড সামনে আগাতে ভাই ওখানে একজনকে একটু রেড ড্যামেজ দেই। তারপর এখানে স্পিড বুস্টার ইউজ করে এক দৌড়ে গিয়ে ওকে আমি হেডশটে নক করে দেয়। আর পিছন থেকে আর একজন ওখানে আসে টিমমেট নক করে দেয়। সেভাবে আমরা এখানে রাউন্ড দিতে দেই নেই। তারপরের রাউন্ডে এখানে হোল্ড করতে দেখি যে টিমমেট একজনকে নক করতে, তার পিছন থেকে আমি চলে যাই, একজন এখানে সামনে আসে, ওকে যাতা দিয়ে নক করে দিই। অ্যান্ড আমি এখানে রিলোড করে যাতা দিয়ে কিলটাও কনফার্ম করে নিলি। আর লাস্ট এখানে একটা এনিমি আছে, একটা এনিমি দেখে আমার টিমমেটকে ওখানে নক করছে। আর লাস্ট একটা এনিমি আছে, আমার টিমমেট বলতেছে তুমি পিছন দিক দিয়ে ঢোকো, আমরা এখান থেকে তাকে ড্যামেজ দিছি, পিছন দিক দিয়ে যাই তাকে আমি হেডশটে এখানে নক করে দেই। তারপরে রাউন্ডে এখানে আমি কিছুক্ষণ আসা হোল্ড করে থাকি, দেখি যে লং থেকে একটা এনিমি আসে, ওকে পিক টানতে ওকে আমি হেডশট লাগাই দেই। অ্যান্ড ভাই এখানে আমাকে তাকে ড্যামেজ দিয়ে দেয়। আর কিছুক্ষণের মধ্যে দেখতেছি আমার টিমমেট নক করে, আমি একটা গ্রেনেড এখানে টাইমিং করি, গ্রেনেড টাইমিং করতে দেখতেছি যে সব এনিমি ওখানে শেষ। সব আমরা তিনটে রাউন্ড এখানে জিতে যাই। আর লাস্ট রাউন্ড এখানে আমি মারা খেয়ে পড়ে আসি, আমার টিমমেট লাস্ট এনিমিকে মারে। সেভাবে আমরা দিনের ফার্স্ট ম্যাচটি বুয়া করে নেই এখানে। এটির সাথে আমি 30 থেকে 31 স্টারে চলে যাই। এইখানে আমরা তারপরের ম্যাচ জিতে 31 থেকে 32 স্টারে চলে যাই। অ্যান্ড তারপরের ম্যাচ জিতে 32 থেকে 33 স্টারে চলে যাই। তারপরে এখানে আমি আর একটা ম্যাচ স্টার দেই অ্যান্ড আমরা দুটো রাউন্ড অ্যান্ড এনিমিরা দুটো রাউন্ড জিতে। দেখতেছি ভাই লং থেকে এখানে একজন স্নাইপার চালাতে আমি এখানে হুকুমের সামনে আগে অ্যান্ড তাকে হেডশটে নক করে দেই। আমি তাড়াতাড়ি কিলটাও এখানে কনফার্ম করে দিই। লং থেকে আর একজন মারতেছে, এখানে আমি ওয়াল একটা মারি আর দেখছি লং এর একটা এনিমি, ওকে আমি হেডশট মাইরা দেই, কিন্তু পিছন থেকে ওখানে আমার টিমমেট আসে মাইরা দেয় তাকে। আর লাস্ট রাউন্ড আর একটা এনিমি আসে ভাই, তাকে খুঁজে পাই না। অনেকক্ষণ পর তার পায়ের সাউন্ড নিচে পাওয়া যাচ্ছে, এখানে নামে ভাই একটা হেডশট সাথে বডি শট লাগাই দেয়, এইভাবে সে পড়ে যায়। তার সাথে এখানে আমরা ম্যাচটিও বুয়া করে নেই। তো এখানে আমি 33 থেকে 34 স্টারে চলে যাই। তারপরে এখানে আর একটা ম্যাচ স্টার দিয়ে আমরা তিনটে রাউন্ড এখানে জিতে গেছি। দেখতেছি ভাই একটা চান্দু আমার সামনে দিকে দৌড় যাচ্ছে, দাঁড়া চান্দু তুই পালাবি কই, এই বললে আমি পিছনে পিছনে যাইতে দেখতেছি যে ভাই এখানে আমার টিমমেট একটা নক হয়ে আছে। ভাই দেখতেছি টিমমেট বলে এখানে ফুল ড্যামেজ তাকে নাকি দিচ্ছে। সো আমি পিছন থেকে গিয়ে যাতা মারতে সে এখানে নক হয়ে যায় হেডশট খাই। আমি তাড়াতাড়ি করে এখানে কিলটা কনফার্ম করে দিই। আর দেখতেছি সামনে ওখানে একজন নক হয়ে আছে, তাই আমি ওখানে একটু লুটপাটি করে আমি সামনে আগাই। সামনে আগাতে দেখতেছি ভাই এখানে একবারে দুইজন না তিনজন এখানে আসে, তাকে আমি পিছন থেকে একটি রেড মেরে দেই। একজন আমার সামনে চলে আসে, একে আমি হালকা রেড শট বডি শটে মেরে দেই। এসবভাবে আমরা এখানে ম্যাচটি জিতে ফেল দিই। এরই সাথে আমি 34 থেকে এখানে 35 স্টারে চলে যাই। তারপরে আমি আবারও একটা ম্যাচ স্টার দেই অ্যান্ড এখানে আমরা তিনটা রাউন্ড জিতে যাই। আর এখানে এনিমিও আছে আর একটা। দেখতেছি চান্দু আমার সামনের দিক দিয়ে দৌড়ে যাচ্ছে, আমি এখানে হালকা একটু টিক্স খেয়ে পিছন দিক দিয়ে যায়, যাতা মারতে এখানে সে হেডশটে নক হয়ে যায়। অ্যান্ড এর সাথে আমরা ম্যাচটি এখানে বুয়া হয়ে যাই। এরই সাথে আমি 35 থেকে 36 স্টারে চলে যাই। এখানে তারপরের ম্যাচ 36 থেকে 37 স্টারে চলে যাই। এখানে তারপরে আবার একটা ম্যাচ স্টার দিয়ে একটা তিনটা রাউন্ড আমরা জিতে যাই। দেখেছি আমার টিমমেট ওইখানে একজনকে নক করছে পিছনে, আমি তাই পিছনে এখানে ঢুকে যাই। বাইরে ভাই ঢুকতে এখানে দেখতেছি আরো পিছন দিক দিয়ে এনিমি আসছে, তাদের পার সাউন্ড পাওয়া যাচ্ছে। এখানে এসে যাতা মারতে ভাই এখানে একজনকে নক করি আর এখানে আমাকে মাইরে দেয় তার টিমমেট। এনিমিটা ওখানে আর একটা শটে ছিল, তাই এখানে আবার ভাই টিমমেট মিলে ভাই ওকে দেখেন ওকে ধরতেই পারতেছে না। আমার টিমমেটকে বলতেছে তুমি আমাকে ফার্স্ট ধরো, টিমমেট এখানে ভাই তাকে মারার জন্য চলে যায়। টিমমেট তারপর আবার এখানে আমাকে তুললো অ্যান্ড আমি তাকে এখানে যাতা মারতে সেখানে পড়ে যাই। এরই সাথে ম্যাচটি এখানে আমরা বুয়া করে নিই অ্যান্ড আমি 37 থেকে 38 স্টারে চলে যাই। তারপরে আমি আবারও ম্যাচ স্টার দেই অ্যান্ড আমরা এখানে তিনটা রাউন্ড জিতে যাই আর এনিমিরা এখানে একটা রাউন্ড জিতে। এখানে আমার সামনে একজন আসে, ওকে একটা শট লাগে, সেখানে নক হয়ে যায়। প্যাক করে এখানে আমার টিমমেটকে এখানে আমি সাথে সাথে রিভাইভ দিয়ে দিই। এখানে আমি রিভাইভ দেয় একটু সামনে আগেতে ভাই টিমমেটকে ওখানে আবার নক করে দেয়। তাকে আমি আর রিভাইভ দিতে ওখানে যাই না, কারণ ওখানে এনিমি আছে। তাই একটু আমি হালকা পিছন দিক দিয়ে ঢুকি অ্যান্ড ভাই এখানে এনিমিও আছে তিনটা, আমরাও আছি তিনটা। দেখি আমরা এখানে ম্যাচে যেতে পারি কি পারি না। এখানে আমার একটা এনিমি সামনে চলে আসে, একে যাতে মারতে সেখানে নক হয়ে যায়। এর সাথে ভাই আমি তাড়াতাড়ি করে এখানে কিল কনফার্ম দিতে যাই, কিন্তু কিছুক্ষণের মধ্যে এখানে এনিমি চলে আসে আর একটা কিল কনফার্ম হয়ে যায়। এখানে ভাই যাতা শুরু করতে ভাই কিন্তু লাগাইতে পারলাম না গুলিটাকে। এখানে আমি পিছন দিক দিয়ে ঢুকি আর ওই সাইডে এনিমি একজনকে মেরে দেয়। সো এখানে 1 versus 3 situation and আমি এখানে পিছন দিক দিয়ে একটা ওয়াল মারে দেই, ওয়াল মারে ভাই এখানে আমার এনিমিকে একদম নক করে। এখানে লাস্ট আর একটা এনিমি আছে ভাই, আমাকে এখানে নক করছে। আর লাস্ট 1 versus 1 situation. দেখি আমার টিমে দেখে তাকে মারতে পারে কি পারে না। টিমমেটদের সামনে যাইতে টিমমেট তাকে মাইরা দেয়। সো এরই সাথে ম্যাচটি এখানে আমরা বুয়া হয়ে যাই আর আমি এখানে 38 থেকে 39 স্টারে চলে যাই। এখানে ভাই 40 স্টারে যাইতে ভাই এখানে যা মাইনাস লাগায় লাগে না ভাই, কি আর বলবো আমি। একটা খেলি ভাই দেখেন এখানে কতগুলো ম্যাচ এখানে মাইনাস খাইছি আমি। ভাইরে ভাই এখানে শেষ বেশ অনেক কষ্টে 40 স্টার ডান করি আমি। তারপরে এখানে আবার একটা ম্যাচ স্টার দেয় অ্যান্ড 3-3 রাউন্ড এখানে হয়ে যায়। এখানে ভাই র্যান্ডম টিমমেট দিয়ে খেলতেছি, তাই এখানে কিছু করতেও পারতেছি না। দেখতেছি একটা এনিমি উপরে আসছে, তাকে হালকা একটু ড্যামেজ দিতে আমার টিমমেট তাকে মাইরা দেয় ডেজার্ট দিয়ে। আমি এখানে কোনো কথা না বাইরে আমার কাছে এখানে একটা গ্রেনেড ছিল, গ্রেনেড মাইরা দিই। অ্যান্ড ভাই গ্রেনেডে এখানে বেশি ড্যামেজ নিল না, অল্প একটু ড্যামেজ নিল। অ্যান্ড টিমমেট এখানে আরেকটা গ্রেনেড মারি কিল কনফার্ম হয়ে যায়। কাছে স্মোক টিসমোক মাল মশলা যা ছিল সব উপরে মাইরা দিছি এখানে আমি। তারপর এখানে আমি বুদ্ধি খাটিয়ে একটু পিছন দিক দিয়ে ঢুকতে দেখি ভাই সামনে একটা এনিমি মেডিকেট করে। আমি কোনো কথা না বাইরে এখানে যাই তাকে যাতা শুরু করে দেয় অ্যান্ড যাতা শুরু করতে ডুগুলির একটা শট লাগে, সে নক হয়ে যায়। ভাই সামনে এখানে আর একটা এনিমি চলে আসে, ভাই এখানে দুইটা শট করতে গান রিলুট নিয়ে নেয়, তারপরে ও এখানে হুকুম হইতে তারপরে আমি তাকে মাইরা দেই। লাস্ট এখানে আর একটা এনিমি আসে আমার সামনে চলে আসে, পিছন থেকে আমার টিমমেট তাকে মাইরা দেয়। এরই সাথে ম্যাচটি এখানে আমরা বুয়া হয়ে যাই। এখানে আমি 40 থেকে 41 স্টারে চলে যাই। এখানে তারপরের ম্যাচ 41 থেকে 42 স্টারে চলে যাই। তারপর এখানে আরো একটা ম্যাচ স্টার দেয় অ্যান্ড আমরা এখানে শুরুতে তিনটা রাউন্ড হারে যাই। এখান থেকে আমরা কেমনে কাম ব্যাক করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন।
সামনে একটা এনিমি আসতে ভাই ওকে মোটামুটি লেভেলে ফুল ড্যামেজ দিয়ে দেয় অ্যান্ড সে ওখানে মেডিকেট করা শুরু করে দেয়। এখানে লাস্ট আর একটা এনিমি আছে ভাই, আমার টিমমেটরা কি মারে মার দিছে রে ভাই। লাস্ট আর একটা এনিমি উপরে আছে, তাই আমি এখানে নিচ দিয়ে উপরে উঠি। এখানে ভাই উপরে উঠতে লাগে এনিমি আমাকে দেখতে পাইছে অ্যান্ড ভাই এখানে উড়াধুরা ওয়াল মারে ফালাচ্ছে এনিমিটা। সে পিক দিতে আমি হেডশটে থেকে মেরে দেয়। সবাই আমরা এখানে ফার্স্ট একটা রাউন্ড কাম ব্যাক করি। তারপরে এখানে আমি আর একটা রাউন্ড জিতি অ্যান্ড ভাই এখানে 2-3 রাউন্ড হয়ে যায়। ভাই সামনে এনিমিরা এখানে কি দৌড়াদৌড়ি করতেছে ভাই, ওখানে একজন সামনে আসতে ওকে লাগাতে পারলাম না ভাই। ওখান থেকে সামনে আর একজন নিচে লাফ মারতে ওকে আমি হেডশটে লাগিয়ে দেই। এখানে আমি কভার ফায়ার দিচ্ছি আর সামনে কিলটা কনফার্ম করে দেই এখানে। আর লাস্ট দুইটা এনিমি আছে আমার সামনে আসলে ওকে মোটামুটি লেভেলে একটা দুইটা শট লাগিয়ে আমার কাছে একটা মাল ছিল, মাল মারা দিছে ওইখানে। আর এরই সাথে আমি ভিতরে ঢুকতে একটা এনিমি আমার মুখের সামনে চলে আসে। তারপরে আমি আস্তে আস্তে ভিতরে ঢুকে যাই, যাতায়াত শুরু করতে সেখানে হেডশট খায় নক হয়ে যায়। আর লাস্ট একটা এনিমি আছে, আর লাস্ট একটা এনিমি ওখানে দেখি আমি মারতে পারি কি পারি না, তা ভিতর দিক দিয়ে যায় এখানে যাতা শুরু করতে এখানে হেডশট খায় নক হয়ে যায়। সো 2 নাম্বার রাউন্ডটাও এখানে জিতে রাউন্ড এখানে হয়ে যায় 3-3। আর ভাই লাস্ট রাউন্ডের শুরুতে আমি ফার্স্ট মারা খাই আর লাস্ট এখানে একটা এনিমি আছে, আমার সব টিমমেট বাঁচে আছে। সো লাস্ট এনিমিকে তো মারা কোনো ব্যাপারই না, এনিমিকে এখানে আমার টিমমেট ম্যাক্স 7 যারা মারে মারিল। এরই সাথে এখানে আমরা ভাই কাম ব্যাক করে ম্যাচটি বুয়া করে নেই। আর আমি এখানে 42 থেকে 43 স্টারে চলে যাই। এখানে আমরা তার পরের ম্যাচও জিতে 43 থেকে 44 স্টারে চলে যাই আমরা সবাই। তারপরের ম্যাচও জিতে 44 থেকে 45-এ যাই, তারপর 45 থেকে 46 স্টারে চলে যাই অ্যান্ড এখানে 46 থেকে 47-এ যাই। এখানে তার পরের ম্যাচ স্টার দিয়ে রাউন্ড এখানে 2-2 হয়ে যায়। ভাই আমি সাইড দিক দিয়ে উপরে উঠে, উপরে উঠতে ভাই এখানে স্কিল ব্লকার দেয়, কিন্তু আমি কোনো কাজে লাগে না। সামনে এখানে চলে আসে, ওকে অলরেডি রেড শটে মাইরা দেয়। আমি তাড়াতাড়ি করে এখানে কিলটা আমি কনফার্ম করে দেই। লাস্ট এনিমি এখানে আমার সামনে আসে, তাই এখানে আমি গ্রেনেড টাইমিং করি, গ্রেনেড টাইমিং করে সাইডে দেই, গ্রেনেডে সে হালকা একটু ড্যামেজ খাই, সে সোনিয়া অনুযায়ী সাথে সাথে তাকে আমি মাইরে দেই। এটির সাথে আমরা এখানে 3-2 রাউন্ড জিতাই। তার পরবর্তী রাউন্ডে এখানে আমাদের একটা শহীদ এনিমিরও একটা শহীদ দেখি 3-3 রাউন্ড এখানে আমরা জিতাতে পারি কি পারি না। ভিতরে একজন লুট করে ওকে হালকা কিছু ড্যামেজ দিলাম। ভাই সামনে একজন গ্রেনেড উপরে করে তাকে আমি যাতে মারি, কিন্তু দুঃখজনক বিষয় কোনো রেড লাগলো না। তারপর এখানে মিস ফায়ার যায় আর পরবর্তী সে হেডশটে নক হয়ে যায়। তাড়াতাড়ি করে এখানে ভাই হুং হয়ে আমি সামনে আগাই, আগেতে দেখি যে ওখানে একজন মেডিকেট করে, তাই আমি ফার্স্ট থেকে শট মারলাম মিস অ্যান্ড সেকেন্ড শট এখানে সে অনলি রেড শট লাগে যায়। লাস্ট একটা এনিমিকে কিছুক্ষণের মধ্যে টিমমেট মাইরে দেয়। সো এরই সাথে ম্যাচটি এখানে আমরা বুয়া করে নিই। এরই সাথে আমি 47 থেকে 48 স্টারে চলে যাই, সাথে 5-এর বুয়া স্টিক। তারপরে আবারও একটা ম্যাচ স্টার দেয় অ্যান্ড এখানে ভাই এনিমিরা 3টা রাউন্ড জিতে গেছে আর আমরা এখানে একটা রাউন্ড জিতে গেছি মাত্র। তাই এখানে আমরা সবাই হোল্ড করে আসি। আর ভাই এর সাথে দেখতেছি একজনের পায়ের সাউন্ড পাওয়া যাচ্ছে এখানে। হুকুমের সামনে আসছে অ্যান্ড যাতা মারতে সে এখানে নক হয়ে যায়। অ্যান্ড আমি সামনে এখানে একটা ওয়াল মারে প্যাক করে নেই অ্যান্ড তাড়াতাড়ি এখানে কিলটা কনফার্ম করে নেই। এখানে লাস্টের একটা এনিমি উপরে আছে, উপরে এখানে একটা ওয়াল মারি, এখানে এনিমি লাফ মারতে তাকে যাতা মারে সে এখানে নক হয়ে যায়। এটির সাথে পরপর আমরা দুইটা রাউন্ড কাম ব্যাক করে নেই। তারপরের রাউন্ডে এখানে ভাই 3-3 সিচুয়েশন হয়ে যায়। সামনে ওখানে একজন মেডিকেট করে, তাই এখানে আমি গ্রেনেড টাইমিং করি।
উপর থেকে একটা এনিমি ডাউন হয়ে পড়লো, তাকে আমি কিলটা কনফার্ম করে দেই। এনিমি বোটের মধ্যে এখানে দৌড়ে আসে আর তাকে যাতে মারতে সে নক হয়ে যায়। এখানে আর একটা এনিমি সামনে আসে, তাই এখানে আমি হুক হয়ে সামনে আগাই, এখানে শট করলাম, মিস গেল। সেকেন্ডে এখানে যাতে মারতে সে হেডশট খায় নক হয়ে যায়। এরই সাথে ম্যাচ এখানে আমরা বুয়া করে নেই। এরই সাথে 48 থেকে 49 স্টারে যাই আমি, সাথে সোয়ের বুয়া স্টিক। তারপরের ম্যাচ এখানে ভাই 49 থেকে 50 স্টারে গেছিলাম, কিন্তু কয়টা রেকর্ডিং করতে আমার মনে ছিল না। এই ম্যাচটি হচ্ছে 50 থেকে 51, মানে গ্র্যান্ড মাস্টারের ম্যাচ। আমার সামনে এখানে একটা এনিমি চলে আসে, তাকে আমি এখানে যাতে মারতে সেখানে হেডশট খাই আর একটা শট লাগে, সো এখানে যাতে শুরু করতে সে এখানে নক হয়ে পড়ে যায়। এখানে তার পরবর্তী রাউন্ড মানে এটা লাস্ট রাউন্ড, এই রাউন্ড যদি যেতে পাই তাহলে এখানে আমার গ্র্যান্ড মাস্টার ডান হয়ে যাবে। দেখি ভাই এখানে গ্র্যান্ড মাস্টার ডাউন, ভাই এখানে আর দুইটা এনিমি আছে ভাই। দেখি সামনে এখানে একজন যাতে এখানে আমি হেডশট নক করে দেয়, আর নিচে ভাই এখানে হুকুম হয়ে উঠতেছে ভাই, একে যাত্রা শুরু করতে এখানে টিমমেট আমার কিল মাইরা দেয়। এখানে দিমিত্রির জন্য সবাই ডাউন হয়ে পড়ে আছে ভাই। কিছুক্ষণ পর ভাই একটা এনিমি উঠে আর ফ্রেন্ড এখানে কিলটা মাইরা দেয় ভাই। এরই সাথে ম্যাচটি আমরা এখানে বুয়া করে নেই অ্যান্ড এখানে 50 থেকে 51 স্টারে চলে যাই আমি। অ্যান্ড ভাই এখানে সবকিছু নেক্সট নেক্সট করতে আর লবিতে আসতেই ভাই এখানে আমাকে ফাইনালি ভাই গ্র্যান্ড মাস্টারে নিয়ে চলে গেল ভাই। সো গাইস এখানে আমি গ্র্যান্ড মাস্টার হয়ে গেল ভাই। এখানে মানে কি আর বলবো আপনাকে, মানে সারাদিন আজকে খেলে আমার গ্র্যান্ড মাস্টার এখানে ডান হয়েছে। এখানে আমি সকাল 6টার থেকে ধরে আর বিকাল 6টা পর্যন্ত খেলে এখানে আমার গ্র্যান্ড মাস্টার ডান হয়েছে, মানে একদিনে 20 স্টার কমপ্লিট করতে পারছি আমি। একটা ম্যাচ মাইনাস খাচ্ছি, দুইটা প্লাস খাচ্ছি, একটা মাইনাস দুইটা প্লাস, এরকম করে খালি হচ্ছে। সো গাইস আজকের ভিডিওটি এখানে শেষ। যদি তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে তোমরা অবশ্যই একটি করে লাইক করবা। চ্যানেলে যারা নতুন আসছে অবশ্যই অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবা। ভাই দেখি এখন থেকে কয়টা স্টার করে আমি প্লাস করতে পারি। সো বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তীতে, সে অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ বন্ধুরা।